লাশের আদলে কেক বানিয়ে সমালোচনার জন্ম দিয়েছেন ব্রিটেনের এক নারী। আনাবেল ডি ভেটেম নামের ওই নারীর বার্মিংহামে একটি বেকারির দোকান আছে। তার শখ বিভিন্ন ধরনের কেক বানানো। পেশার শুরু থেকে তিনি বিভিন্ন ধরনের কেক বানানোর চেষ্টাও করে আসছেন। তাই বলে ভয়ঙ্কর লাশের আদলে কেক বানাবেন? আর যদি তা বানান, তাহলে সে কেক রুচি সহকারে খাবেনই বা কে? প্রতিদিন শত শত মানুষ আনাবেলের দোকানে কেক ও রুটি সহ অন্যান্য খাবার জিনিস কিনতে আসেন। বিশেষ করে সুস্বাদু কেকের জন্য দোকানটি খুবই জনপ্রিয়। গ্রাহকদের চাহিদা মেটানোর জন্য নানা রকম কেক বানান তিনি। সেই ধারাবাহিকতায় এবার লাশের আদলে কেক বানিয়ে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন তিনি। আনাবেলের বানানো কেকটি দেখতে হুবহু লাশের মতো। দেখে মনে হয় যেন এটি লাশ কবরে রেখে তার চারপাশে ডালপালা ও মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর কেকটির ডিজাইন এমন নিখুঁতভাবে করা হয়েছে যে দেখে মনে হয় না এটি কেক না পচা লাশ। অন্যদিকে ভয়ঙ্কর লাশের আদলে বানানো কেকটি অনেকেই খেতে পারবে না বলে মনে করছেন আনাবেল, কারণ ভীত মানুষ হয়তো কেকটি দেখে ভয়ে চিৎকার দিয়ে উঠবে। তার কাজের প্রশংসা করতেই হবে, কারণ তিনি চেয়েছিলেন হুবহু লাশের আদলে কেক বানাতে এবং তিনি ঠিক তেমনটিই বানিয়েছেন। আনাবেল ডি ভেটেম বলেন, কেকটি বডি ফার্ম সেটিংসে বানানো হয়েছে। সেখানে খাওয়ার যোগ্য মাটি ও চকলেট লাইন তৈরি করা হয়েছে। যাদের যথেষ্ট সাহস আছে এবং কেকটির শরীরে চামচ ঢুকে খেতে পারবেন, সেসব অতিথির জন্যই এটি তৈরি করা হয়েছে। কেকটি এতই সুস্বাদু যে গন্ধে আমারই মন ভরে যাচ্ছে। কেকটি আমি তৈরি করেছি, কিন্তু আমি নিজেই খাওয়ার লোভ সামলাতে পারছি না। তবে তিনি বেকারি হলে কি হবে, একজন পাকা গ্রাফিক্স ডিজাইনারও বটে, কারণ কেকটির শরীর এত সুন্দর করে ডিজাইন করা মুখের কথা নয়। আনাবেল আরও বলেন, শুধু কেকটি তৈরি করতেই আমার 30 ঘন্টা সময় লেগেছে, আর বক্স তৈরি করতে লেগেছে আরও অনেক সময়। সেজন্য নানা গবেষণা করতে হয়েছে, তারপরে বর্তমান চেহারায় এসেছে কেকটি। আনাবেল নতুন নতুন প্রজেক্ট করতে খুব ভালোবাসেন, তাই প্রতিদিনই তিনি নতুন কিছু করার চেষ্টা করেন। সেই নতুন কিছু করার ইচ্ছে থেকেই এমন অদ্ভুত কেক বানানোর উদ্যোগ। তিনি বলেন, আমি সেসব প্রজেক্ট করতে পছন্দ করি যেগুলো নতুন কৌশল প্রয়োগ করা হবে এবং আমি নতুন কিছু শিখতে পারবো। এই কেকটি বানাতে গিয়েও আমি অনেক কিছু শিখতে পেরেছি। প্রতিদিনের সব খবরাখবর পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।